লোকসভা ভোটে লড়ার মতো পর্যাপ্ত অর্থ আমার নেই, সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, তার কাছে যে অর্থ আছে সেটা দেশের জনগণের, এই অর্থ ব্যক্তিগত ব্যবহারের জন্য নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন নির্মলা সীতারামন। গত 10 বছর ধরে কেন্দ্রের একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলেছেন তিনি। তারপরেও নির্মলা বলছেন, লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পর্যাপ্ত অর্থ তার নেই। অথচ এই নির্মলার হাত ধরেই গত 10 বছরে একাদশ অর্থনীতির দেশ থেকে পঞ্চম অর্থব্যবস্থার দেশে উন্নীত হয়েছে ভারত। পাশাপাশি করোনাকালে তিনি গরিব মানুষদের মুখে অন্ন তুলে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছিলেন। বর্তমানে দেশে 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছে মোদী সরকার। এছাড়া নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জাতপাতের যে মাপকাঠি থাকে তা যে তার পছন্দ নয়, সে কথাও দ্ব্যর্থহীনভাবে বুঝিয়ে দিয়েছিলেন নির্মলা সীতারামন। ভোটে লড়ার চাইতে দেশের অর্থনৈতিক উন্নয়নের কাজে মনোনিবেশ করতে চান তিনি। Calcutta news.